হাই, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের আজকে একটা স্পেশাল ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে এসছি আমি রনুকে নিয়ে, মিস্টার দেব সাথে আছে। এটা হচ্ছে বারুইপুর, আর আজকে যাচ্ছি একজনের বার্থডে সেলিব্রেশনে। তো চলুন, আপনারা সবাই তাকে এমনি চেনেন, আজকে আমার সাথে আমার ব্লগে দেখবেন। আসুন। তো বললাম যে একটা স্পেশাল ব্লগ আজকে পাবেন। আজকে স্পেশাল ব্লগ এই যে প্রিয়াঙ্কার, এতদিন আপনারা কমেন্ট দেখেছেন, আজকে প্রিয়াঙ্কার ডাকে চলে এসেছি। প্রিয়াঙ্কার মেয়ের বার্থডে সেলিব্রেশন।
আমার তো খুবই ভালো লাগছে দিদি এসছে। আমি তো ভাবতেই পারছি না যে আমার মেয়ের জন্মদিনে দিদি আর দাদা সব আসবে।
আর তুমি ডাকবে আমরা আসবো না, হতে পারে এটা
দেখা হচ্ছে না, দেখা হচ্ছে না, তো এই সুযোগে দেখা হয়ে গেল আমাদের।
দেখা হয়ে গেল। হ্যাঁ, এর আগে কতবার কথা হয়েছে, আমি কতবার বারুইপুরে এসে আমাকে সবসময় সবসময় বলে যে তুমি আসবার আগে আমায় বলতে পারো না।
কতবার কথা হয়েছে, এইখানে এসে দেখা হচ্ছে না।
আমি সবসময় গিয়ে তারপর পরে ব্লগে বলে দিদি তুমি আসলে আর বললে না। তো যাই হোক, ফাইনালি আসা হলো আজকে।
Thank you so much, খুব ভালো লাগছে আমার, সত্যি আমি ভাবতেই পারছি না যে তুমি এসেছো।
হ্যাঁ।
আমি এটা ওই লিচি ইনফিউজ, যেটা লিচি আর কি ফ্লেভারের, সেটা খাচ্ছি, বেশ ভালো।
Thank you. কেমন করেছে স্টার্টার বলো?
খুব ভালো। আমি পনিরটা খেয়ে ফেলেছি, পনির সাসলিকটাও খুব ভালো, চিকেনটা এখনো খাইনি, খাবো। ফিশটা খেলাম, খুব ভালো লাগলো। তো খাবার মনে হয় খুব ভালো, খুবই ভালো,
রনু সবাই ছবি টবি তুলছে।
খুব সুন্দর করে সাজিয়েছে।
আর রনু এই যে, এই
ও
এই
হাই হাই, তুমি আবার চিনতে পারছো আমাকে? বলো তো আমি কে?
এই বাবা,
তো আমাদের পৌঁছাতে বেশ দেরি হয়ে গেছে, ততক্ষণে প্রিয়াঙ্কার মেয়ে পূর্ণাশার খাওয়া হয়ে গেছিলো। তো ওর কথা তো শুনলেন, ও চেনে আমাদের পরিবারের প্রত্যেককে চেনে। আমি শুধু দেখলাম রন ওকে দেখে বেশ নার্ভাস মনে হলো।
ও মনে রেখেছে, বলছে তোমার ভিডিও দেখি।
মায়ের কাছে কাছেই তো থাকে।
ও এখন ও এখন আইসক্রিমকে কনসেন্ট্রেট করছে।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম আইসক্রিমের দিকে মন দিই। কে চিনতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, চিনতে পেরেছি, চিনতে পেরেছি।
হ্যাঁ চিনতে পেরেছে রনু দাদাকে।
পূর্ণাশার জন্মদিন হয়ে গেছে, কিন্তু ওকে দুহাত ভরে আপনারা আশীর্বাদ করবেন। সেলিব্রেশনটা এখন করা হয়েছে কারণ হচ্ছে গিয়ে পূর্ণাশার দাদা মানে প্রিয়াঙ্কার ছেলে, তার বোর্ডস পরীক্ষা, তার পরীক্ষা ছিল যে সময় ওর জন্মদিন, তাই সেলিব্রেশনটা এখন হলো।
পুতুল।
এই যে সব বসেছে। ইয়ে পোজ দাও। রন রন রনের কিন্তু খুব ভালো লেগেছে, এত এত এতজনকে দেখছে সাথে ওর বেশ বেশ মজা লাগছে। আর যা বলছে শুনছে রন, কিন্তু বলছে না।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
রনের ফেভারিট জিনিস পেয়ে গেছে, লুচি আর বিরিয়ানি, দুটোই ফেভারিট।
লুচি বিরিয়ানি,
খাচ্ছে।
মাংস লাগলে নিয়ে আসবো, দাঁড়া তুমি তোমার প্লেটটা নিয়ে আসো।
আমি একবারে নিয়ে বসে পড়েছি লুচি, তার সাথে খাওয়ার জন্য এটা আচারিয়া আলু, আচ্ছা এটা ফিশ ফ্রাই, এটা স্যালাড, এখানে চিকেন আমি একটুখানি নিয়েছি লুচি দিয়ে খাওয়ার জন্য, আর বিরিয়ানি।
কি বাবা, তোদের খেতে দেবে, খেতে দেবে, দাঁড়া ওখানে একটু পরেই দেবে।
আমরা বেরিয়ে যাব। আলাপ করিয়ে দিই প্রিয়াঙ্কার এক জেঠি শাশুড়ি, মানে আমার সাথে গল্প যা হচ্ছে আমার ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আমি বললাম যে এরপর একদিন পিছু টান না, আমি পিছু টানহীন হয়ে একা আসবো, যতক্ষণ খুশি গল্প করবো, কোনো তাড়া থাকবে না।
সবাইকে নিয়ে আসবে তুমি।
তো খুব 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 গল্প করেছি, খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। এবার ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই, না গেলে আবার আসবো কি করে, তাই না?
হ্যাঁ গো, এরকম বলে তুমি কেন? ঠিক আছে।
একদম। হ্যাঁ, এই নেন কিশোর। তো এই যে প্রিয়াঙ্কার শাশুড়ি মা, তো ওনার সাথেও গল্প অনেক হয়েছে, সব গল্প তো এখন শেয়ার করা যাচ্ছে না, সব মানে মনের মধ্যে নিয়ে এখন ফিরছি একরাশ আনন্দ নিয়ে। আবার দেখা হবে খুব শিগগিরই সেই আশা নিয়ে, ঠিক আছে? প্রিয়াঙ্কা চলো,
টাটা। এত ভালো লাগলো আমার, তুমি যে এসছো, সত্যি বলছি।
টাটা। আমার খুব ভালো লেগেছে, খুব খুব সুন্দর পরিবার, আর মানে কি বলবো, এত সুন্দর শাশুড়িদের সাথে প্রিয়াঙ্কার বন্ডিং, সত্যি বলছি, না দেখলে আপনারা বুঝবেন না। এগুলো দেখছি আর ভাবছি এই এই
Thank you so much. এত ভালো, মানে আমার মেয়ে সত্যি ব্লেসিং আছে যে তোমরা সবাই এসছো, মানে যারা আমি এক্সপেক্টই করিনি সবাই এসছে।
হ্যাঁ সবাই যাদের যাদের নেমন্তন্ন করেছিল সবাই সবাই এসেছে শুনলাম, খুব ভালো। আর প্রিয়া ইয়ে প্রিয়াঙ্কার হাজবেন্ডের সাথে দেখা মানে কথা হয়েছে, এখন আলাপ করানো হয়নি।
এই তো হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, তো এই যে দুজনকে একসাথে দেখিয়ে দিই, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার হাজবেন্ড, খুব ভালো লেগেছে দাদার আতিথেয়তায় মুগ্ধ। আমরা আবার আসতে চাই, আবার আসবো। দাদাকেও নেমন্তন্ন করেছি আমাদের ওখানে আসার জন্য। খুব ভালো কেটেছে, খুব ভালো মানে আনন্দ করেছি, খেয়েছি দিয়েছি, মেয়েকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি। আর আপনারাও আশীর্বাদ করবেন থ্রু আমার ভিডিও। পুণ্যাশাকে খুব ভালো করে আশীর্বাদ করবেন, যেন ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, মা মায়ের মুখ উজ্জ্বল করে। এই বলেই আজকে এখান থেকেই টাটা বাই বাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।